আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে জানাচ্ছি Help Agro Bangla য় স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে বাগানটায় আসছি এই বাগানটায় আপনার সর্বোচ্চ ফলন দিছে। এটা ইব্রাহিম ভাইয়ের বাগান। এই বাগানটার লগে শেয়ার করা একমাত্র আমার উদ্দেশ্য হলো, আপনারা যদি কেউ এরকম পেঁপে বাগান করতে চান, এরকম সর্বোচ্চ ববের ফলন পাইতে চান, তাহলে এই ইব্রাহিম ভাইয়ের লগে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটাই মূল উদ্দেশ্য। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আর কি দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
আপনার বাগানে এসে আমার যেমন লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে। এরকম বাগান সচরাচর দেখা যায় না। আপনার নিজের বাগান, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
এত সুন্দর ফলন কিভাবে মানে বানাইলেন ভাই?
এই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমি আর কি চেষ্টা করছি আর কি।
মানে পুরো একদম গোড়া থেকে আগা পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। এগুলো তো আল্লাহর রহমত ছাড়া কিছুই না।
না, আল্লাহ রহমতের জিনিস।
অবাক কাণ্ড। আপনি কতদিন যাবত পেঁপে চাষ করেন?
3 বছর যাবত পেঁপে চাষ করি।
3 বছর।
3 বছর।
3 বছরের অভিজ্ঞতা, বিশাল অভিজ্ঞতা। দেখা গেছে অনেকে প্রথমবার পেঁপে করে ধরা খাইছে বা সমস্যার সম্মুখীন হয়। আপনি তো 3 বছর যাবত পেঁপে চাষ করছেন, একটা অভিজ্ঞতা আছে।
মোটামুটি আল্লাহ দিলে একটা অভিজ্ঞতা এখন হয়েছে আর কি।
এটা আপনার কিভাবে বানাইলেন ভাই, যদি একটু বলতেন?
এইভাবে ভাই আর কি খেতে আর কি
কিভাবে মানে পেঁপের যত্ন করেন?
এমনি ঘুরে পোকের বৃষ্টি দেয় আর কি, ভিটামিন দেই, সার দেই এর খেতে। দেন নাই যে খেতে আর কি জমিতে কোনো ঘাস টাস রাখি না।
হ্যাঁ, আপনার জমিতে তো কোনো ঘাস নাই, একদম চকচকে দেখতাছি, সব জায়গায় একই অবস্থা। এগুলো কি নিরে মানে শেষ দিছেন ঘাস, নাকি পচা জলার বিষ দিছিলেন?
না, বিষ দিছে, বিষ দিছে, বিষ দিছে।
ও বিষ, যেটা কি গাছ মাইরে ফেলে, ছোট ছোট যে আগাছা থাকে।
হ্যাঁ,
পচার বিষ দিছিলেন না জলার বিষ দিছিলেন?
এটা হলো জলার বিষ দিছিলাম।
জলার বিষ।
জলার বিষ।
ও আচ্ছা, একদম ঘাস ময়রা মাটি বেড়ে যাবে। অনেক সুন্দর। তো ভাই, প্রথমে যখন পেঁপে চাষ করছিলেন, মানে এবছর তো অনেকে আপনার পেঁপে চাষ করে আর কি অনেকে সমস্যার সম্মুখীন হয়েছে, যেমন বৃষ্টির পানিতে গাছগুলো শেষ হয়ে গেছে। তো আপনি কিভাবে শুরুটা করছিলেন? পেঁপে যখন চারা বসালেন, চারা থেকে মাটিতে কি কি সার দিছিলেন, কীটনাশক দিছিলেন?
আপনার ওই যে সার তো সব আইটেমই দিয়েছিলাম, সাদা সার, ফেকাল তো তখন অন্য কিছু ছিল।
জি।
ফার্স্টে খেতে মিষ্টি কুমড়ো ছিল, ধনে ছিল।
জি।
তারপরে আপনার চারা লাগাইছি, চারার মধ্যে আবার পরে এসে আপনার টিএসপি সার, ডিএপি সার, এমনি পটাশ, আপনার তারপরে যে এই জৈব সার কয়, জৈব
ও আচ্ছা, এগুলো কি বুইনে দিছিলেন না গাছের চারপাশ দিছিলেন, গুড়াই দিছিলেন?
না বইনে দিছি বেশি আর কি, এক ওরা বইনে দিছে আর কি।
একদম এক গোড়া বুইনে দিছিলেন? ও আচ্ছা, অনেকে তো আর কি মানে পেঁপে গাছের চারপাশ দিয়ে দেয়, আপনি দিছিলেন বুইনে।
হ্যাঁ, বুইনে দিলে এটা আর কি সব জায়গায় পায়ে যার গাছে ওইভাবে ক্ষতি কম হয়।
ও এটা ভালো। জি, ক্ষতি হয় না। ও তাইলে মানে অনেকে তো বলে মানে আপনার যে এই ধনিয়া পাতা দিলে পেঁপের ফলন খুব ভালো হয়, এটা একটা মানে যত্ন, যখন আপনি ধনিয়াটা উঠে ফেলাই দিবেন পুরো ক্ষেত নিরেনের মতো থাকবো, একোরা মাটি ফরওয়ার্ড থাকবো। তো আপনি দিছিলেন আবার মিষ্টি কুমড়ার কথা বললেন, মিষ্টি কুমড়া দিলে তো আপনার ক্ষেত একদম শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
মিষ্টি কুমড়া দিছিলাম।
তো আপনার ক্ষেতে মিষ্টি কুমড়া দেওয়ার পর মাশাল্লাহ অনেক সুন্দর ফলন, পুরো বাগানটা বইরাই।
মিষ্টি কুমড়া আমি 3 বছর ধরে পেঁপে ক্ষেত করি।
কিভাবে সম্ভব?
এই গত বছর আগের বছরও এই ধনিয়া পাতা আর মিষ্টি কুমড়া ছিল।
জি।
গত বছর শুধু খালি ধনিয়া পাতা ছিল কয়েকবার, আবার এই বছর আবার ধনিয়া পাতা মিষ্টি কুমড়া ছিল।
আচ্ছা, ধনিয়া পাতা মিষ্টি কুমড়া।
তা আল্লাহ দিলে মাশাল্লাহ আমার ধনিয়া পাতা মিষ্টি কুমড়া দিয়ে চাষ করে মোটামুটি আল্লাহ দিলে আমি আমার ভালো।
এবছর তো আপনার ধনে পাতারও দাম আসছিল, মিষ্টি কুমড়ারও ভালো একটা দাম আসলো। তো কেমন বিক্রি করছেন পেঁপের আগে যে মানে মিষ্টি কুমড়া এবং ধনে পাতা বেচছেন, কত টাকা বিক্রি করছেন এক বিঘা থেকে, যদি একটু বলতেন?
এক বিঘাতে 50 থেকে 60 হাজার টাকা বিক্রি করছিলাম।
মিষ্টি কুমড়া এবং ধনিয়া পাতা।
হ্যাঁ,
তো আপনার যে খরচ করছিলেন ওই খরচটা কিন্তু আপনার মিষ্টি কুমড়া এবং ধনিয়া পাতায় উঠে যাওয়ার কথা, আপনার ওইটা কি লাভ হয়েছিল নাকি না লস হয়েছে?
ওই সময় আর কি যা খরচ করছিলাম ওই সময়টা আর কি ওইটা আর কি আমার তো জমি তো আপনার বছরের বন্দুক রাখা, এক বছরের কটের হিসেবে রাখা।
জি। জি। কত টাকা রাখছিলেন?
এটা রাখছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা এক বিঘা।
এক বিঘা।
তো আপনি তো 50,000 টাকা বিক্রি করছেন সব এভারেজ, তো সব খরচ তো ওইটাই গেছে।
সব খরচ উঠে গেছে।
আপনার যে লাভেরটা এখন বিক্রি করতেছেন, আর আপনার গাছে দেখতেছি এই ভালোই দেখতেছি। এই মুহূর্তে ছিললে কত টাকার বিক্রি করতে পারবেন আশা করেন? এখন তো পেঁপের কেজি 34 টাকা, 32 টাকা কেজি পাইকারি, তো ক্ষেত থেকে নিয়ে যায় ব্যাপারী শুনলাম।
এখন তো আপনার শিরার সময় হয়ে হারে না আর কি।
জি। তারপর ছিললে আইডিয়া কত টাকা বিক্রি করতে পারবেন?
কিছুদিন আগে ছিঁড়ছিলাম আর কি, 2 বিঘা একটু বেশি, আপনার 80,000 টাকায় এক সিরাই এক তোলায় পাইছি আর কি।
জি। জি। এক সিরায় 80,000 টাকা বিক্রি করছেন।
80,000 টাকা বিক্রি করছি।
মাশাল্লাহ, এক সিরায় মানে আপনি 80,000 টাকা, এটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ,
তো সামনে যদি নাকি
আবার সামনে যদি আল্লাহ যদি দেয় তাহলে গাছ যদি যেভাবে আছে আর কি, যদি আল্লাহ কোনো ঝড় তুফান না ফেলা, পেঁপেটা জমায়ে বিক্রি করুম।
জি। হ্যাঁ।
যদি এই দাম থাকে আল্লাহর কাছে আশা করি যে ফিরে ফিরে যেতে 1 লাখ টাকা বেচার পরিমাণ যখন হইব তখন আর কি বিক্রি করুম।
জি, মানে জমায়া বিক্রি করেন।
হ্যাঁ, জমায়ে বিক্রি করি আমি।
তো চলেন আপনার বাগানটা একটু ঘুরে দেখি। ইব্রাহিম ভাই, আপনি এই গাছটা হলো বাগানের সবচেয়ে ছোট ছোট দুইটা গাছ।
বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর ফলন একদম গোড়া থেকেই আগা পর্যন্ত। তো এটা কি একই লগে লাগানো ছিল?
হয়, একই লগে এক সমানে লাগাইছে আর কি।
ও, বিষ সার দেওয়ার কারণে আপনার এই ছোট গাছের ফলন দেওয়া একটু।
হ্যাঁ, ছোট গাছে ফলন, তারপরে এটা জাতি আপনার ছোটতে ফলন আসে।
এটা একটা বামন প্রকৃতির জাত। শাহী পেঁপের মধ্যে সবই এরকম। এই জাতটা বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো। আপনি কি মনে হয়?
হ্যাঁ, 3 বছর ধরে আমি করতেছি এই পেঁপের জাতটা, আল্লাহ দিল্লি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা জাতটা অনেক ভালো,
কালারটা কেমন লাগে আপনার কাছে? এই যে কালার,
কালারটাও খুব ভালো।
অনেক পেঁপে তো আছে একবারে আপনার কালো,
অনেক পেঁপে আছে কালো, অনেক অনেক পদের আছে, কিন্তু আমারটা আল্লাহ দিলি মাশাআল্লাহ জাতটা খুব ভালো আর কি।
কালো আছে, আবার মনে করেন যে এই এর মধ্যে আবার আছে আপনার হলো কিছু গোল আছে, বুঝছেন ভাই, গোলাকার। কিন্তু আপনার বাগানে আমি জায়গাতে দেখলাম সবগুলোই লম্বা লম্বা পেঁপে,
লম্বা পেঁপে, গোলাকার পেঁপে আবার একটু ওই আপনি ওটা আমার কাছে যখন আমি ফার্স্টে লাগাইছি তখন বলছে গোলাকার লম্বাটা আপনার ফলনও ভালো হয় আর বড়ও তাড়াতাড়ি হয় আর কি, বড় তাড়াতাড়ি হয়, বড় তাড়াতাড়ি হয়,
টান বড় তাড়াতাড়ি হয়, গোলার চেয়ে লম্বা বড় তাড়াতাড়ি হয়। এবং বাজারে টানে কোনটা বেশি?
টানের লম্বাটা বেশি, লম্বাটা চাহিদা বেশি।
লম্বাটার চাহিদা বেশি। ও, তো আপনি বাগানে যা দেখছি সবই আপনি লম্বা লম্বা এবং কি গোয়া চুক্কা, নিচে যে একটা ই আছে চুক্কা, এটা চাহিদা বেশি ওখানে এবং কি আপনার সামনে। তো ভাই আপনি কতদিন পর পর এই ই করেন, ভিটামিন স্প্রে দেন?
10 থেকে 12 দিন পর পর দিই।
ও, 12 দিন পর পর আর কি ভিটামিন স্প্রে করেন।
জি,
তো অনেকটা ভালো। আপনার প্রতিটা গাছের ফলনই মাশাআল্লাহ, যত দূর আমার ক্যামেরা যাইতেছে সব জায়গায় অসাধারণ লাগতেছে। তো আপনার এই যে গাছগুলো ঠিক আছে, এবং কি পাতাগুলো কালো কালো, এটা আপনার কি বিষ স্প্রে করেন যদি একটু বলতেন, মানে যারা চাষ করে তাদের একটু উপকার হইতো।
এটা আপনার ওই ভিটামিন আপনার ক্যাব্রোটপ আছে, মেনসাল আছে।
জি, ও মেনসার এক এক কোম্পানি এক এক রকম আর কি, বা মানে কাজ করে।
হ্যাঁ,
এখানে আপনার এই 2 বিঘা জমিতে আপনি পেঁপে তো ভালোই বিক্রি করছেন। তো প্রথম শিরায় কত টাকার পেঁপে বিক্রি করছিলেন ভাই?
35,000 টাকা বিক্রি করছি।
ও, প্রথম শিরায় 35,000 টাকা বিক্রি করছিলেন, আর পরের শিরায় 80,000 টাকা।
জি, পরে সেটা 80,000 টাকা বিক্রি করছি।
তাহলে তো আপনি ভালো একটা প্রফিট করছেন। দুই শিরায় আপনার বিক্রি করা হয়েছে 1,00,000।
15,000।
টোটাল 1,15,000 টাকা।
জি
তাহলে তো ভালো বিক্রি করে।
বলেন।
পেঁপের যে দাম, প্রচুর দাম। আর আপনার মাশাআল্লাহ বাগানটাও সুন্দর। শুধু এই দুইটা গাছ ছাড়া, দুইটা গাছ আপনি রাখছেন হলো বৃষ্টির জন্য, একটু মানে শৌখিন মানুষ দেখানোর জন্য বা কিভাবে ফলন দেয় দুইটা গাছে। কিন্তু চারা তো মানে চারার জন্য তো বীজ আরো রাখছেন, ভালো পেঁপে আপনি বাগানের ভিতর আছে। তো ভাই আপনি যে দেখতেছি আমি আমার ক্যামেরা যতদূর আসছে 15-20টা গাছ বা আরো বেশি হইতে পারে কম হইতে পারে, এই কয়টা গাছের মধ্যেই মনে হইতেছে যে এই 10,000 মানে 10,000 টাকার পেঁপে বিক্রি করতে পারবেন। আপনার কেমন মনে হইতেছে?
মাশাআল্লাহ, তা তো হয়ে যায়। মনে করেন যে এখন যে দাম আছে, মনে করেন যে আপনার এই 20 টাকা ছিললেই মনে করেন যে 20 টাকা আছে যদি আপনার 8 মণ পেঁপে হয় তাতেই 10,000 টাকা হবে।
জি, 8 মণ পেঁপে হলে 10,000, 20টা গাছে মনে করেন যে এক গাছে 20 কেজি করে পেঁপে ছিল তো হয়েই যায় আপনার।
10,000, 20 কেজি 15 কেজি 10 কেজি 15 কেজি 20 কেজি করে ছিল।
সেগুলো ছিল তো আপনার পুরো আপনি যে আমি যেটা বলছি আমার কথাই মিলে যায়।
হয়, এভাবে তো হয়ে যায় আর কি।
প্রচুর দাম আর প্রচুর ধরছে। বলছিলেন যে কয়দিন আগে ছিঁড়ছেন তো ভাই সুন্দর।
হ্যাঁ, কয়দিন আগে ছিঁড়ছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
জি,
আল্লাহ পাক আমার বাগানটা আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি যত দূর যাইতেছে ভরপুর পেঁপে আছে প্রতিটা গাছে, আসলে দেখার মতো। এগুলো বড় হইলে পারে যে মানে অস্থির লাগবো। এই যত দূর আমার ক্যামেরা যাইতেছে তত দূরই সেরকম পেঁপে। তো সামনে আরো ভালো দেখতেছি। ভাই আপনার গাছ তো সুস্থ সবল আছে এবং কি যদি নাকি এই সহি সালামতে গাছ ভালো রাখে তাহলে পরবর্তীতে আপনার গাছ পুরান রাখার ইচ্ছা আছে কিনা?
বলেন ভাই, এখনো তো মাশাআল্লাহ আছে, সময় আছে অনেকদিন। এখন জর্তফেনের দিন, বৃষ্টির দিন, বর্ষার দিন, এখন সামনে এখন মনে করেন যে ওটা তো আর নিশ্চিত এখন দেওয়া যাইতেছে না।
জি,
তারপর যদি সিজন শেষে যদি থাকে তাহলে আল্লাহর রাস্তায় নিয়ত করছি যে এই 2 বিঘে না হইলে 1 বিঘে রাখে দেবো আর কি, আর 1 বিঘে।
কারণ কি ওই সময় তো আপনি যখন শীত যায়, শীতের পরে পেঁপের কেজি থাকে আপনার হলো 70 টাকা 60 টাকা আপনার পাইকারি। তো খুচরা বাজার তো ভরপুর দাম, যদি আর কি রাখেন তো একটা ভালো প্রফিট পাবেন আশা করা যায়। আপনার কাছে কেমন মনে হয়? আবার
এটা তো ওটা তো আপনার লাস্টে যায় তো সময়টা আছে যে অনেক এই বর্ষাও হইতে পারে, নাও থাকতে পারে, এটা এখন ওইভাবে।
ও আচ্ছা, হ্যাঁ, যদি আল্লাহ সহি সালামতে রাখে সেটা আর কি বললাম। তো আবার আপনার এই যেমন এই যে আপনি নিচ দিয়ে আপনি একদম ফরওয়ার্ড চকচকে, আর তো আপনার এলাকা তো মাটি অনেক ভালো, যদি নাকি মিষ্টি কুমড়া চাষ করেন তারপরও আপনার একটা ভালো প্রফিট পাবেন এবং কি মাটি নিচে ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এটা তো আপনার যদি ক্ষেত রাখি তাহলে ওইভাবে মিষ্টি কুমড়া চাষ করুম আর কি।
ও, ক্ষেতটা অনেক সুন্দর আর ভালো। তো ক্ষেতটা আর কি ছাইরেন না, চাষ করেন আর কি। এটা আমার মন থেকে বলতেছেন যে আপনি যেরকম আপনি এরকম লাকি করছেন, আপনি খুব শুট করছে পেঁপেতে, এরকম
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আমি 3 বছর ধরে পেঁপে চাষ করি। আল্লাহ দিলে 3 বছর ধরে আমার এর চেয়েও গত বছর আগের বছর প্রথম বছর আমার এর চেয়েও ভালো ফলন হয়েছিল, এর চেয়েও ভালো ফলন হয়েছিল এই বছর।
এর চেয়ে ভালো ফলন দিছিল। এই তো এটা একটা
তারপরে আল্লাহ দিলে এই বছর মোটামুটি আল্লাহ ভালো রাখছে।
আল্লাহর রহমত।
হ্যাঁ, এটা আল্লাহর কাছে।
সবাই ভাই ভালো পেঁপে এই ফলাইতে পারে না। আমি তো দেখি, যারা দেখবো আমার এই ভিডিওটা তারাও মানে বুঝতে পারবো এরকম বাগান সবাই করতে পারে না। আমি নিজেও করতে পারিনি, কেননা আপনার এত সোজা না বাগান করা। শুধু লাগাই তুলাম আর করলাম তাহলে হবে না, আপনি যত্ন দিতে হবে। আপনি যে সুন্দর যত্ন দিছেন, যত্ন না দিলে এত সুন্দর বাগান করতে পারেন নাই, কি মনে হয়?
হ্যাঁ, যত্ন লাগছে তো, এটা তো আপনার অনেক পরিশ্রমের দিছে আল্লাহ, অনেক পরিশ্রম করছে এটা তো।
পরিশ্রমের ফল শুনছি অনেক মিষ্টি হয়, আপনার কাছে কেমন মনে হইতেছে?
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ আমার যথেষ্ট পরিমাণ এই 3 বছর ধরে পেঁপে ক্ষেত করে আল্লাহ দিলে আমার এই লাভবান হয়েছে মোটামুটি যথেষ্ট। আল্লাহ পেঁপে ক্ষেতের বিনিময়ে আল্লাহ ভালোই।
তাহলে রহিম ভাই,
বলেন।
এই আপনি এই চারা বিক্রি করেন কিনা যদি একটু বলতেন। অনেকে আমারে মানে আমার নাম্বারে কল দেয় এবং বলে ভাই ভালো জাতের এই শাহী চারা লাগবে। হ্যাঁ, শাহী পেঁপেটা মানে আপনি নাম্বার ওয়ান আর কি পেঁপের এই রূপ নিছে।
সারা তো ভাই,
সবাই আমার বিভিন্ন জায়গাতে বলে যে শাহী পেঁপে বিচি লাগবে, শাহী পেঁপের চারা লাগবে, এর জন্য ফোন দেয়, কন্ট্যাক্ট করে আর কি। আপনি যদি আর কি চারা দেন কিনা আর কি যদি বলতেন।
সারা তো ভাই আমি দিয়েই লাগাই আর কি। তারপরেও ওইভাবে বিক্রি করার মতো আমার আবার ওই আপনার জায়গাটা, আপনার চারা যে নার্সারিটা করুম এই জায়গাটা আমার কম, এর লিগে আর আমি কি বেচার চারাটা করি না, নিজেরটাই করি।
জি
এই বছর নিয়ত আছে, যদি আল্লাহ দেয় তাহলে এই বছর আমি কিছু বিক্রি করার চারা দেম আর কি, ই করুম আর কি,
জি, চারা বিক্রি করবেন।
চারা বিক্রি করুম।
মাশাআল্লাহ, এটা একটা ভালো একটা উদ্যোগ নিছেন, যদি করেন তো ভালো, কেননা চারার প্রচুর দাম। আপনার 25 টাকা পিস চারা বিক্রি করলে যদি আপনি 10,000 চারা দেন, ভালো একটা প্রফিট পাবেন আশা করি।
হ্যাঁ, এটা তো আপনার তারপর চারা তো সমস্যা, মাঝে মাঝে আপনার চারা মরে যায়, এই
ও,
চারাটাও অনেক খুব কঠিন ব্যাপার, মাঝে মাঝে ঝামেলা হয়ে যায়।
ভালো একটাই। আপনার বাগানে এসে আমারই মানে অনেকটা ভালো লাগলো। আর আপনি তো বাগান করছেন 3 বছর ধরে, মানে অস্থির একটা বাগান। তো ভাই, এই যদি এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন, যারা নতুন পেঁপে ক্ষেত করতে চায় এবং কি যারা দেশের বাইরে আছে আর দেশে এসে আপনি একটা সবার স্বপ্ন একটা বাগান করা, একটা ফার্ম করা, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অনেকেই তো অনেক ধারণা থাকে যে কত আছে যে খামার করে, কত আছে যে আপনার পেঁপে চাষ করে, যে বিভিন্ন জন বিভিন্ন কিছু করে।
জি
তারপর যদি কেউ আসে যে আমার কাছে যদি কেউ আসে যে ভাই আপনি কিভাবে করছেন, আমি তার কাছে ওইভাবে বলুম যে ভাই এই পদ্ধতি এই সিস্টেমে আমি করছি, আপনি যদি করেন লাভবান হন, তাতে আমার তো কোনো সমস্যা নাই, ক্ষতি নাই।
হ্যাঁ। জি, ক্ষতি নাই, বরঞ্চ বাংলাদেশে আপনার তো প্রচুর চাহিদা, কারণ আপনি এরকম বাগান তো সবাই বানাইতে পারে না, কাজেই আপনার প্রচুর চাহিদা, যত তৈরি হবে জিনিস তত লাগবে মানুষের।
এটা
কেমন মনে হয়?
হয় না, এটা তো যার মনের যদি কেউ আশা থাকে, চাহিদা থাকে যে না আমি একটা পেঁপের বাগান করবো, এটা ভালো, এটা তো আর ইতিবাচক, এটা তো আর কোনো সমস্যা নেই।
জি, ইতিবাচক। আর যারা আপনার বেকারত্ব আছে, যেমন এই আমার বয়সী অনেক আছে, আবার আমার ছোট আছে, তারা মনে করেন যে বাপের হোটেলে খাইতেছে বা পড়তেছে, কিন্তু বেকারত্ব, স্টুডেন্ট আছে তারা বেকারত্ব, যদি মনে করেন যে এরকম বাগান করে করতে চায়, তাদের উদ্দেশ্য কিছু বলতে চান কিনা?
তাদের উদ্দেশ্য সে তো যদি এভাবে থাকে, আমরা তো কৃষক মানুষ, আমরা তো মনে করেন যে এটা আমরা আগে অন্য কিছু করতাম, এই 3 বছর ধরে পেঁপের বাগান করি।
জি,
এখনো যদি ওইভাবে আসে কেউ যে পেঁপের বাগান করার ইচ্ছুক আছে, করবো, এটা সমস্যা নাই। এটা তো এই করলে সে ভালো জিনিস।
ভালো জিনিস,
আর সে যদি কোনো ভাই যদি আসে আমার কাছে যে ভাই চারা দেন কি পেঁপে দেন কি আপনার কিভাবে করছেন পরামর্শ দেন, সেটা আমি দিব আর কি।
জি জি, হ্যাঁ অবশ্যই আপনার এটা মানে চাওয়ার কথা, কেননা এরকম জাত সব জায়গায় পাবে না, কেননা এই জাতের ভিতরে আপনি যে মানে চারা তৈরি করবেন বিচি থেকে, সেটা নাম্বার ওয়ান হবে, কেন নাম্বার ওয়ান জাতের মধ্যে থেকে নাম্বার ওয়ান বিচি বা নাম্বার ওয়ান চারা সম্ভব। আর ভালো জিনিসের মান সবসময় ভালো।
হ্যাঁ, ওটা তো আপনি তো দেখে গেলেন যে আমার পেঁপের বাগান কি মানে জাতটা তো আল্লাহ দিলে মাশাল্লাহ, এটা তো আমি 3 বছর ধরে জাতটা পাইছি, আল্লাহ দিলে জাতটা খুব ভালো, এটা আমি লাগাইতেছি, আমার কাছে অনেক মানুষ নিয়ে লাগায় আর কি।
হ্যাঁ, আর সুন্দর কথা বলছেন। আর যারা আপনার বাগান করে কিন্তু ভালো ফলন আনাইতে পারে না, তাদের শুধু যদি কিছু বলেন, যেমন মনে করেন যে শুধু লাগাই রাখছে কোনো ফল দিতেছে না।
লাগাই রাখছে ফল দিতেছে না, এটা তো আপনার জাতও আছে, বিভিন্ন পদের জাত আছে।
জি
আবার আপনার অনেক আছে যে এই এই আপনার বুঝতে হবে জিনিসটা যে কোন সময় কোনটার দরকার, কোন সময় পানির দরকার, কোন সময় সারের দরকার।
জি।
উল্টো পাল্টা দিলে তো সমস্যা, এটা বুঝে এটা কিছু করতে হবে।
আবার আছে মনে করেন যে দর্শক আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি জানতে চায়, সেচ ব্যবস্থা। যেমন আপনার যে চৈত্র মাসে এবং শীতের পরে প্রচুর একটা খরা হয়, এবং ওই মুহূর্তে আপনার সেচ ব্যবস্থা আপনি কয়বার সেচ দিচ্ছেন?
আমি 3 বার সেচ দিছি।
তিনবার। সবচেয়ে ব্যাপারটা হলো সেচ ব্যবস্থা। পেঁপে গাছে যদি আপনি সময় মতো সেচ না দিতে পারেন তাহলে ভালো ফল আশা করতে পারবেন না, এটাই। তো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে
আমার তো নিজস্ব মেশিন আছে, নিজস্ব মেশিনে আমি আমার ইয়ে মতো আমি সেচ দিই আর কি।
নিজস্ব মেশিন আছে, এই জন্য ভালো সেচটা দিতে পারছেন। তো অনেকের আবার সেচ ব্যবস্থা থাকে না, তবুও আপনার অনেক দূরে থেকে হইলেও পাইপের মাধ্যমে সেচ ব্যবস্থা দিলে আপনি সুন্দর ফলন মানে পাওয়ার জন্য একমাত্র সেচ ব্যবস্থা আপনি দিতে হবে, মানে চারা সুস্থ রাখার জন্য। তো আর একটা কথা হলো ভাই, অনেকে আপনার এই গরমের মধ্যে এই সেচ দেয়, সেটা হলো আপনার মাটিটা তো অনেক আপনার তাপ থাকে, অনেকে আপনার হলো সেচ দেয় দিনের বেলায়। দিনের বেলায় দিলে একটা সমস্যা শুনছি যে চারা হিটিস্টিক করে বা চারা মরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আবার অনেকে দেয় রাতে। তো কোনটা ভালো, সন্ধ্যাবেলা পানি দেওয়া ভালো নাকি দুপুর বেলায় দেয় অনেকে?
আমি যেরকম সেচ দিই আপনার দুপুরের পরে যায় সেচ দিই, সন্ধ্যার পর পর্যন্ত হয় বিকাল টাইমে, ওই সময় শেষ হয়ে যায় আর কি।
বিকাল টাইমে, ওই সময় তো মাটিটা একটু ঠান্ডা হয়।
ধরেন যে এশার রক্ত টাইমে শেষ হয়ে গেল কি সন্ধ্যার টাইমে শেষ হয়ে গেল, দুপুরের পরে আর কি শুরু করে।
এটাই ঠিক আছে, অনেক ভালো একটা সময়, কেন মাটিটা আস্তে আস্তে ঠান্ডা হয় বিকাল টাইম। অনেকে তো মনে হয় যে আপনি ভর দুপুরে ভিজে দেয়, মাটিটা দেখা গেছে আপনার ধুলা উড়ে এবং কি প্রচুর তাপ। তো ভাই আপনার সঙ্গে অনেক কথা বলে ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর কথা বললেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন।
যাক আল্লাহ ভরসা, আপনি আসেন, এটাও আমার কাছে ভালো লাগছে।